আরে সে মিলন দা আইসে রে মনে হয় রে না সৌরভ, সে মিলন দা আইসে রে মনে হয় রে না।
অন্য ঘরে তো মিলন দাইছি।
ও আরে মিলন দা যে অতদিন কুমা আইছিল, দেখতে দেখতে পাইনি।
তোমরা আমার দেখা পাবে না,
कहना क्या चाहते हो?
আমি গ্রামে গঞ্জে থাকি না, আসি না।
কেন দাদা? আরে দাদা অতদিনে কুমা আইছিল, আমি যা থাই কারোর জমিতে ভিতরে দিতে আইছিল।
তোমরা আমার দেখা পাবে না, আমি 3 দিন আগে দুবাইতে তো ছিলাম।
ও তুমি দুবাইরে থাইলনি, ওই জন্য তোমাকে গ্রামে অতদিন দেখা যায়নি।
তোমরা আমাকে দেখতে পাবেই না, আমি গ্রামগঞ্জে আসি না, গ্রামগঞ্জে আমার ভালো লাগে না, অথচ আমার গ্রামেই জন্ম।
अरे कहना क्या चाहते हो?
দাদা তাই তুমি অতদিন দুবাইরে থাইলনি, তাই না করে কাজ বাজ দেখো, গ্রামে তো মানে বেকার হিয়ালি।
তুমি কি কাজ করবে? আমার দুবাইতে অনেক কোম্পানি আছে, আমার 5000 10,000 কারিগর আছে, তার মাঝখানে আমি একজন লেবার।
कौन है ये लोग, कहां से?
এ হৌ দাদা তুমি করে করে কাজের ব্যবস্থা করে করে দেবো আপাতত।
তুমি কি কাজ করবে এটা বলো। দুবাইতে আমার অনেক বাংলো আছে, 5-6টা গাড়ি আছে, অথচ গাড়িগুলো কিন্তু চুরির গাড়ি।
अच्छा, हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
দাদা তাই না তুমি দুবাই যাও চুরি করতে নাকি গো? তাই চুরি ব্যবসা আরম্ভ করছো নি? হুর কি রে সৌরভ, আরে মিলন দা কইলা 4-5টা গাড়ি, 4-5টা কোম্পানি, তার আন্ডারে 5-6 হাজার লোক কাজ করে দিয়ে।
কে কয় কে মিলন? ওই যে মিলন দাঁড়িয়ে তো কোথায়?
হ্যাঁ
সে তার লাভ বাগের কথা শুকেনি, সে তো সকাল হয় না চালিয়ে গামছা লিখে কি গয় পগায় কি চালিয়ে যাবে ইয়ে করতে পায়খানা সাফ করতে। সে এসকে পায়খানা সাফ দেখছো তো, ইয়ে খুচরে নাম্বার লিখার সৌগা করে।
হ্যাঁ কি কউ মিলন দা কেলা কত সৌরভ, মুখে দুবাই লিয়াবা, দুবাই লিয়াবে কইলা কোম্পানি কাজ দিবে না, অত কি মুখে লাভাক টাবাক করিতলা নি না কি করু?
হ্যাঁ, তো কাজ দিবে কইছে তুই সে লাভ বাগের সে সব পায়খানা সাফ করার কাজে লাগিয়ে দিবে তোকে।
হ্যাঁ কি কউ?
হ্যাঁ, সে পায়খানা সাফ করা তোকে যে কইছে 4-5টা গাড়ি, তা গাড়ি নয় মানে কি কথা, সে দুপুরবেলা পায়খানা সাফ করে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপরে সে 4-5টা গাড়ি আছে তার হাতে ধরা আছে, তা যাবে, গামছাটা আছে গোয়ারে, সব গামছা লিবে, গাড়ি মুছবে, ঠিক আছে?
হ্যাঁ
তো গাড়ি মুছার কাজে লাগে।
কি কউ? তাই না সে মত মুখে লাভ বাকি পড়াই দিনি।
হ্যাঁ, তুই তো আর কথাটা ভুলে যাবনি।
হাই এ তাই না মোর সব শেষ গেলা, মু তো যাবা কইছি,
হ্যাঁ, তুই যাবু তো বুঝলিবু তো, সব পায়খানা সাফ করবো, গাড়ি মুছবো, ঠিক আছে?
তাই যাবা, তাই যাবা না যাবানি ভাই।
খাওয়ার সময় পাবুনি, যাইতে হবে নি, ঠিক আছে? যাবু তো গল্প হয়েছিল।
তাই না সে মিলনটা কেলা কত মালটাকে ধর সাকে ওই থাইলা তো ওই থাইলা।
কার লাগতো, কার লাগতো? উকি তো ওর তো দাঁড়িয়ে ছিল, কার গেলা?
হ্যাঁ
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
ওর তো ছিল উকি।
হাতুয়া মালটা সব ফাঁকায় দাইতে দাইতে সব বাদাম বাড়ির ভিতরে ঢুকিছে। সাকে মা ধর হাকে সব লাভ বাকি মারাইতে চল চল।